হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে একটি নতুন প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। এটির নাম হচ্ছে আনান্তারা। এটি কি কি কাজে ব্যবহার করা হয় এবং কেন খাবেন বিস্তারিত আলোচনা করব। তার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। Anantara Extend এটি যেসব ক্ষেত্রে ব্যবহার করা হয়, দীর্ঘমেয়াদী পুরুষত্ব এবং প্রাণশক্তি বৃদ্ধিতে এটি অত্যন্ত কার্যকরী এবং শরীরকে শারীরিক সুস্থ রাখতে অত্যন্ত কার্যকরী। পুরুষের যৌনশক্তি বৃদ্ধিতে এটি অত্যন্ত কার্যকরী। এটি পুরুষের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বজায় রাখতে কার্যকরী উপাদান রয়েছে। পুরুষের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বজায় রাখে এবং পুরুষের শুক্রাণু উৎপাদনে ও শুক্রাণুর মোটিলিটি বজায় রাখে। যাদের সিমেনে সমস্যা এবং বাচ্চা প্রজনন ক্ষমতা দুর্বল হয়ে গেছে, এটি নিয়মিত খেলে তাদের বাচ্চা প্রজনন ক্ষমতা বাড়বে। Anantara Extend পুরুষের যৌনক্রিয়াকে উৎসাহিত করার জন্য তৈরি করা হয়েছে এবং একই সাথে সামগ্রিক সুস্থতার অনুভূতি প্রদান করে। এতে রক্তের testestaron স্বাভাবিক মাত্রা বজায় রাখার জন্য, শুক্রাণু উৎপাদন বৃদ্ধি করার জন্য এবং পুরুষের উর্বরতা এবং প্রজননের অবদান রাখার জন্য উপযুক্ত উপাদান রয়েছে। এটি খাওয়ার নিয়ম হচ্ছে দিনে একটি করে খেতে হবে, প্রতিদিন রাত্রে মিনিমাম তিন মাস খেতে হবে। বন্ধুরা, আমাদের চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।